U G admission দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে বিভিন্ন ইউজি কোর্সের ভর্তি আবেদন শুরু হয়ে গেছে। কিছু কিছু কলেজে আবেদন শুরু হয়ে গেছে এবং কি সেই সব আবেদনের ফর্ম ফিল আপ ডেট কবে, মেরিট লিস্ট পাবলিশ ডেট কবে, অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, ক্লাস স্টার্টিংয়ের ডেট কবে, সব কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। তো প্রথমে বলে রাখি, প্রথম কলেজ হচ্ছে রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির বেলুড়। এই কলেজের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, ওদের লাস্ট ডেট প্রকাশিত করেছে পনেরো ছয় দু হাজার চব্বিশে। তারপর হচ্ছে মেদিনীপুর সিটি কলেজ, ওদের লাস্ট ডেট বলে দিয়েছে ষোলো ছয় দু হাজার চব্বিশ। এদের অ্যাপ্লিকেশান ইতিমধ্যে অনেক আগে শুরু হয়ে গেছে। এদের লাস্ট ডেটটার কথা বলছি। বাঁকুড়া খ্রিস্টান কলেজের লাস্ট ডেট থাকছে ষোলো তারিখ, স্কটিশ চার্চ কলেজের লাস্ট ডেট সতেরো তারিখ, ক্যালকাটা ইউনিভার্সিটির লাস্ট ডেট হচ্ছে আঠেরো তারিখ, ওমেন্স খ্রিস্টান কলেজের লাস্ট ডেট হচ্ছে আঠেরো তারিখ, মেদিনীপুর কলেজের হচ্ছে লাস্ট ডেট হচ্ছে কুড়ি তারিখ। মেদিনীপুর কলেজ আবার রি অ্যাপ্লাই করতে বলছে, কারণ মেদিনীপুর কলেজে মেরিট লিস্ট বেরিয়ে গেছিলো। মেরিট লিস্ট বেরোনোর পর কিছু কিছু সিট ফাঁকা থেকে গেছে, সেই ফাঁকা থাকার কারণে আবার রিঅ্যাপ্লাই শুরু হয়েছে মেদিনীপুর কলেজে। এবার হচ্ছে কি মিলি আল আমিন কলেজ অফ গার্লস স্কুলে হচ্ছে কলেজ হচ্ছে কুড়ি ছয় দু হাজার চব্বিশে লাস্ট ডেট। মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটিতে হচ্ছে বাইশ তারিখ, সেন্ট পাউলস ক্যাথেড্রাল মিশন কলেজে হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট দিয়েছে। এছাড়াও অনেক কলেজে এখনও পর্যন্ত ফর্ম অ্যাপ্লাই চলছে, লাস্ট ডেট এখনও পর্যন্ত তারা ঘোষণা করেনি। যেমন হচ্ছে লট্টিও college, Serampore college, the Bhabanipur education society college, the Harthiage college, Al Amin memorial minority college, Cluny women's college, Shri Shikshanayatan college, Salesian college. এইসব কলেজগুলোতে এখনও পর্যন্ত লাস্ট ডেট অ্যানাউন্স করেনি। যেসব কলেজে অ্যানাউন্স করেছে, দশটি কলেজে অ্যানাউন্স করেছে লাস্ট ডেট। তাই তোমরা যারা ফর্ম ফিল আপ করোনি ইতিমধ্যে ফর্ম ফিল আপ করে দাও। কিছু কিছু কলেজে ফর্ম ফিল আপ করার পরের দু চার দিন পর তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হবে। মেরিট লিস্ট পাবলিশ হলে তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো মেরিট লিস্ট বেরানোর পর তোমাদের কী কী করতে হবে, কীভাবে অ্যাডমিশন হবে। আর ক্লাস স্টার্টিংয়ের কথা বলে রাখি, মেরিট লিস্ট প্রকাশ হওয়ার পর তোমরা পেমেন্ট করার পরে তোমাদের ক্লাসটা চালু হবে জুলাই আগস্টের দিকে। তোমাদের ক্লাস চালু হবে কোথায়? আগস্টের দিকে। তাহলে বোঝা গেল এইসব কলেজে এখনও পর্যন্ত অ্যাপ্লাই চলছে, তাই তোমরা ফর্ম ফিল আপ করে নাও, দেরি না করে। তোমাদের লাস্ট ডেট বলে দিলাম কবে লাস্ট ডেট থাকছে, তাই দেরি না করে তোমরা ফর্ম ফিল আপ করে নাও। একটা কথা তোমাদের বলে দিচ্ছি, এই যে তথ্যগুলি দিলাম আমি তোমাদের, যে লাস্ট ডেটগুলি দিলাম, এই তথ্যগুলি বিশদ বিবরণ সংশ্লিষ্ট সংস্থা এবং প্রতিষ্ঠানের অফিসিয়াল ওয়েবসাইট বা নোটিশ থেকে পুনরায় যাচাই করে নেবে তোমরা। তাহলে বোঝা গেল তথ্যগুলির বিশদ বিবরণ সংশ্লিষ্ট সংস্থা প্রতিষ্ঠানের অফিসিয়াল ওয়েবসাইট বা নোটিশ থেকে তোমরা পুনরায় যাচাই করে নেবে। অফিসিয়াল ওয়েবসাইট নোটিশে যেটা উল্লেখ থাকবে সেটাই চূড়ান্ত বলে ধার্য হবে। ওয়েবসাইটে বা নোটিশে দেওয়া কোনো ভুল তথ্যের জন্য আমরা কোনোভাবে দায়ী নয়। তাই বলে দিলাম তোমাদেরকে, এই আপডেটটা এসেছিলো আমাদের কাছে। তাই তোমরা চাইলে তোমরা ওয়েবসাইটে গিয়ে, বিভিন্ন কলেজের ওয়েবসাইটে গিয়ে তোমরা চেক করতে পারো কবে লাস্ট ডেট, কবে ফর্ম ফিল আপ শেষ হচ্ছে, কবে মেরিট লিস্ট বেরোচ্ছে। তাই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।